বৃষ্টি থেমেছে, মেঘ সরে এখন পরিষ্কার আকাশ। কিন্তু পুজোর আগে কেমন থাকবে আবহাওয়া? ভারী বৃষ্টির সম্ভাবনা আর আছে কি? কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? হাওয়া অফিস জানাচ্ছে, আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বাংলায়। নিম্নচাপ সরে গিয়েছে। টানা কয়েকদিন বৃষ্টির পর আকাশ এখন ঝকঝকে। তবে আগামী দক্ষিণবঙ্গের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মৌসুমী অক্ষরেখার টানে প্রচুর জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে বঙ্গে। নিম্নচাপের কারণে তৈরি হওয়া জলীয় বাষ্পের জেরে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আগামী 72 ঘন্টায় আবহাওয়ার ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে হাওয়া অফিস। তবে তাপমাত্রা খানিকটা বাড়বে। বৃষ্টি থামলেও পুজোর আগে ডিভিসির জলে বিপদের মুখে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া। বন্যা পরিস্থিতি নিয়ে চিন্তায় রাজ্য প্রশাসনও। বিভিন্ন জলাধার থেকে জল ছাড়াই তৈরি হচ্ছে বন্যা পরিস্থিতি। জলমগ্ন ঘাটাল থেকে আরামবাগ, ডুবছে ঘরবাড়ি। বিস্তীর্ণ এলাকা জুড়ে বাড়ছে প্লাবনের আশঙ্কা। বিশ্বকর্মা পুজোর দিন থেকেই দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হতে শুরু করেছে। তবে ডিভিসির জলে নদীগুলি একেবারে টইটুম্বুর। বিভিন্ন জলাধারের জলের তলায় একের পর এক গ্রাম। তবে এই মুহূর্তে ভারী বৃষ্টির আশঙ্কা না থাকায় কিছুটা স্বস্তি মিলেছে। হাওয়া অফিস জানাচ্ছে, আপাতত কয়েকদিন কলকাতায় মোটামুটি শরতের নীলাকাশ দেখা যাবে। ফের বৃষ্টি বাড়তে পারে। লাগাতার বৃষ্টি হলে দক্ষিণবঙ্গের পরিস্থিতি জটিল হয়ে উঠবে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার উন্নতি হলেও উত্তরবঙ্গে আকাশের মুখ ভার। একাধিক জেলায় আকাশ থাকবে আংশিক মেঘে ঢাকা। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। পার্বত্য অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।